আজকে তো শিবরাত্রি, তা আমার এখানকার পুজো হয়ে গেল। আজকে ঠাকুরমশাই আমাদের পায়েল, ও উপোস করে এই শিব পুজো করছে, ঘরের সব পুজো দিল।
আমি একটু ফুল ঢালবো।
এবার শিব পুজো করছে, সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করব। আর ওই যে
দাঁড়াও বাবু দাঁড়াও,
আর একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। আমার ছেলে
এখানে বসবে?
কোন ঠাকুর বসবে?
একটা শিব পুজোর ভিডিও নিয়ে এসছে, সেখানকার যা শরবত, হ্যাঁ রে পায়েল, কিসের শরবত?
হ্যাঁ ধান
ভাং আর সিদ্ধি নাকি ভাঙের? ভাঙের। সে শরবতটা হাতে আর পেলাম না, হাতে পেলে ভালো হতো।
ওই সিদ্ধি মিক্স করা।
হ্যাঁ
আজকের জন্য একদম পারফেক্ট।
একদম পারফেক্ট। কিন্তু রাস্তাতে যদি কেউ খায় গড়াতে গড়াতে আসবে। সে শরবত তোমাদের দেখাচ্ছি, সেই ভিডিও দিচ্ছি। দায়ে পায়ে না, কোনোদিনও খাইনি সত্যি কথা।
না কোনোদিনও খাইনি তো এক্সপিরিয়েন্স নেই, শুধু লোকের কাছে শুনেছি।
হ্যাঁ হ্যাঁ, ভাং খেলে কি হয়, কি দারুণ শরবত, লোভনীয় শরবত সত্যি।
খাই দেখে মানে সত্যি দেখে খুব নিতে ইচ্ছে করছিল, হয়তো সামনে থাকলে একটু খেতাম।
দেখি, হ্যাঁ ইচ্ছে হচ্ছিল খাই। না ও কেন, ভাঙের ছাড়াও তো পাশে শরবত আছে, একই শরবত।
হ্যাঁ না মানে খুব ইয়ে মানে নিষ্ঠাভাবে বানাচ্ছিল,
যারা হ্যাঁ যারা ভাং খাবে তাদের ভাঙের শরবত আলাদা হচ্ছে, আর যারা এমনি এমনি খাবে সেটাও হচ্ছে।
এমনি শরবত খাবে
চলো আচ্ছা, ও পুজোর সব জোগাড় করে নে, হ্যাঁ শিব পুজোর সব জোগাড় করে নে, তারপরে আসছি।
ঢেলে রাখবে বাবা, ওখানে ধোয়া
তারপরে এসে আমি তোমাদের সাথে একটু শেয়ার করব। এবার আমি নিচে যাচ্ছি, কি রান্না হচ্ছে সেটাও দেখিয়ে দিচ্ছি। চলো তুই রাখ ওখানে, পরে নিয়ে নেবো ডাবটা।
না না ওখানে তো উল্টে যায়।
পায়েল পুজোর সরঞ্জাম করছে, আমি এইদিকে খিচুড়িটা করে নিচ্ছি। ওই পুজো দিয়ে তারপরে নিরামিষ সবাই আমরা খাবো, খিচুড়ি খাবো, আর কিছু না। সেই শিবরাত্রি পুজো না আমাদের, যেহেতু ঘরে আছে ঠাকুর, শিব ঠাকুর, তার জন্যই পুজোটা দেওয়া। তো এবার খিচুড়িটা হয়ে গেলে পরে আর বাকি কি করছি দেখিয়ে দেবো। চলো ভোলেনাথের কথা বলো,
চুল কেটেছিল, উমির চুল কেটে দিয়েছে।
আমি বলবো না, বলে না।
বলো জয় ভোলেনাথ, জয় ভোলেনাথ। এই যে আমার বাড়ির এটা শিব ঠাকুর। আচ্ছা তোমার রুমিকে দেখিয়ে দিলাম।
ওকে আগে কনসেন্ট্রেট কর।
রুমিকে ন্যাড়া করে দিয়েছে পুরো চুল কেটে, নিজে চুল কেটেছে, রুমিরও চুল কেটেছে। এই যে ভোলানাথ, আমার ঘরের শিব, এটাই পুজো দিচ্ছে, পায়েল উপোস করে পুজো দিচ্ছে। তারপরে আজকে আমরা সবাই নিরামিষ খাবো।
কে জল ঢালবে?
আর দুজনই এই জলের ব্যবস্থা।
আমি আর রুমি তিনজনে তিনজনে।
এইটা আমার নাতনিকে ঘরটা ইয়ে থেকে এনে দিল, কোথা থেকে জানো?
অযোধ্যা।
অযোধ্যা থেকে। আমার পাশের বাড়ি, আমার নাতনিকে খুব পছন্দ করে। না এই যে আমার বাবাও বসে পড়েছে স্নান করে। ওরা আজকে বেরোবে, ওরা আজকে ওদের স্পেশাল ডে, আজকে থেকে ওদের স্পেশাল ডে শুরু হচ্ছে, সেই ভিডিও তোমরা পাবে।
এখানে বসো, এখানে তুমি এখানে বসো।
না স্নান করো, দেখা যাচ্ছে না। হ্যাঁ হ্যাঁ আচ্ছা, শিবের মাথায় জল ঢালা না, স্নান করানো না, চন্দন দিচ্ছে।
চন্দন,
এবার শিবকে স্নান করানো হবে। শিবের মতো বর, শিবের মতো বর।
দেখলে টাকা টাকা।
কি বাবু, তুমি শিবের মতো বর চাও?
হ্যাঁ, না না না, বলছি
ও বর চায় না।
তুমি কি করছো?
চন্দন মাখাচ্ছি। এবার ঘি দিচ্ছি।
ঘি আমিও দেবো।
ঘি তো জমে গেছে, দাঁড়াও।
দেখি এদিকে।
ওরে বাবারে,
মাঝের আঙুল দিয়েই পড়াতে হয়, মাঝের অত না, অত দেয় না বাবা।
ঘিটা আটা হয়ে যায় না?
হ্যাঁ ঘি দিয়ে যা।
হ্যাঁ,
শিবকে পুরোটা মাখা, পুরোটা তুলে নাও, হাতে তুলে নে, পুরো শিবকে পুরোটাই মাখা। এই শিবটি, শিব আমার এটা সাউথের শিব, একটা মন্দির থেকে আমাকে পুরোহিত দিয়েছিল এই সাউথের এই শিব। তো সেটা হলো 12 সাল।
আর এই পুকলু রুমি বসে আছে, ও দেখছে।
ও একটু ঢালবে।
আমার নাতনির পুতুল।
এবার হচ্ছে মধু।
আমিও ঢালবো মধু,
দাঁড়াও, এটা খুলতে পারছি না, সিল করা তো।
জয় বাবা লোকনাথ।
আমি করবো।
জয় বাবা ভোলেনাথ,
ঢালো।
ওই লোকনাথ ভোলেনাথ সবই সমান।
এবার হলো মধু।
জয় বাবা ভোলেনাথ।
মধু ঢালছি।
তুই গতকালের যে ভিডিওটা দিয়েছিস ওই শরবতটা দারুণ, কিন্তু তুই এক গ্লাস নিয়ে আসলে পারতিস।
বোতলে করে
তোর কি খেতে ভয় লাগছিল?
এটা কি দিলে?
মধু। তুমি হাত দিও না, হাত চ্যাট চ্যাট।
এটা কি দিলে পুকলু? এই মুখে দিচ্ছে আবার। ওই
এ মা,
সরি।
মধু, এটা ডাবরের মধু।
তুমি কি দিলে?
এইটা যাচ্ছে না হাতটা।
হাতটা এটা হচ্ছে
দিও না, ওটা এখানে দেবে না।
যা
যাও, হাত
হাত
হাত দিয়ে এসো, যা।
মুখ মুখ দিয়ে আসো, যাও।
ধুয়ে এসো।
আচ্ছা দেখো,
তাহলে
ওম নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়।
অং নম শিবায় নম, অং নম শিবায় নম। হ্যাঁ,
পড়ে গেছে।
জীবনে অনেক বড় হও, ভালো পড়াশোনা শেখো, খুব ভালো করে এ করো।
আমিও নিচে ঢালবো প্লিজ।
অল্প ঢালতে
হ্যাঁ অল্প।
আচ্ছা তুমি দেবে, দাও, অরিষা দিচ্ছে।
তুমি তুমি
বলো অং শিবায় নম।
ওম শিবায় নমঃ। এই জলগুলো ফেলে দাও, ভিতরে ফেলে গেছে আর গুরু ঢুকে গেছে শুধু সিমেন্ট।
তোল, এটা তোল, ঠিক করে তোল।
না না না, ইয়ে চান করছে গুরুরা।
এত কথা বলিস কেন? সার শিবের বাহন, শিবের বাহন।
এটা সার, শিবের সার। হ্যাঁ, এটা তোল, শিবের।
বাফেলো। হ্যাঁ আমার হাতে কি লাগালো?
আর এটা ঠাকুরের দিতে হয় পড়তে, ঠাকুরের পড়তে। এটা হলো গাঁজা আর সিদ্ধি।
ওগুলো বাইরে সাইডে দাও ওগুলো। তুমি যেটা ভেতরে দিলে ওটা একটু সাইডে দিয়ে দাও, যেটা ভেতরে দিলে সেটাও সাইডে দিয়ে দাও।
আর হলো ঠাকুরের এই যে বেল।
আমি
দিদা
সবই হরিষা দিচ্ছে।
ও কি বেল খায়?
ঠাকুরকে বেল দিতে হয়। এবার ঠাকুরকে আমি ফল দিয়ে দেবো।
ওগুলো তুমি কি কি করলে একটু বলে দাও।
সরো সরো সরো, পিছনে সরো, পিছনে সরে এসো, সরে। কিসমিস ফ্রিজে ছিল তো, আছে কি? এটা তুলে না।
পুজোতে সবাইকে প্রসাদ দেবে?
ঠাকুরের পুজো তবে সবাই সবাই ঘরে যাবে।
স্নেহা দিদিরও বাড়ি।
আমাকে একটু করো
একটু রাখো, করে নিয়ে
না।
ওগুলো ছোটবেলায় শঙ্খতে ভয় পেত?
হ্যাঁ।
এখন ভয় পাস না?
না।
কেন, এখন বড় হয়ে গেছিস?
হ্যাঁ, বড় শঙ্খ ভয় পাই না, কারণ আমার ফাটি না।
ভালো রেখো। চলো আজকের মতো পুজো সম্পন্ন হলো।
হ্যাঁ, এবার হলো
সম্পন্ন, সম্পূর্ণ,
ঠাকুর খা,
সম্পন্ন হলো, ঠিক আছে।
সম্পূর্ণ।
ঠাকুর খা।
হ্যাঁ, টাটা।
ঠাকুরকে তাহলে তুমি আজকে বলে দাও।
টাটা ঠাকুর, এখন আমি দিয়া বাড়ি যাব। বাড়ি যাচ্ছি বন্ধুরা।
পুজো হয়ে গেল, পায়েল পুজো করলো, বাড়িরই শিব একটু দিতে হয়। আমরা ওই শিবরাত্রি এরকম কিছু করি না। তো আজকের এই যে মেনু, সবাই নিরামিষ খাবো, বেগুন ভাজা, আরও বেগুন ভাজছি, এইগুলো ভাজা হচ্ছে। আর ওরা এক্ষুনি বেরোবে। আলু ভাজা, পাঁপড় ভাজা, গোবিন্দভোগ চালের খিচুড়ি, আর এই যে চাটনি। চাটনিটা একটু ঠান্ডা করতে দিয়েছি, টমেটোর চাটনি।
ও মামা, এটার মধ্যে অনেক চকলেট।
এই মেনু। আচ্ছা চলো তোমরা সবাই খেতে বসো। এই যে সব খেতে বসবে, পায়েল আর নাতনি।
এই যে দুটো বিস্কিট আর অনেক ইয়ে।
কি বাবু, হায় হায় করো, হায় করো বাবু, কিছু বলো।
কি বলছে ঠাম্মি, কি বলছে?
আচ্ছা এরা সবাই রেডি হয়েছে, এরা আজকে যাচ্ছে।
হাই বন্ধুরা, সবাই ভালো থেকো, আমিও ভালো আছি।
কোথায় যাচ্ছ সেটা বলো না। হ্যাঁ তুমি কোথায় যাচ্ছ?
4 কিলোমিটার দূরে, বহু দূর,
আমি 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 যাচ্ছি দিয়া বাড়ি,
অনেকক্ষণ আগে
15 মিনিট লাগবে, বহু দূরে।
মানে মামা বাড়ি, তাই তো? মামা বাড়ি যাচ্ছ। এই তো পায়েলও রেডি হয়েছে, পায়েল রেডি হয়ে গেছো, পায়েল পুজো করলো, তোমাদেরকে দেখালাম। তো চলো ওরা এবার ওই বাড়ি যাচ্ছে, চলো সঙ্গে থাকো সবাই, টাটা করে যাও সবাই, টাটা করে যাও।
মামার বাড়ি। আমি মামার বাড়ি যাচ্ছি, তোমার
এত রিফ্লেক্ট হচ্ছে না।
না, এটা আমার বাড়ি, এটা তোমার বাড়ি, আমার দিয়া।
হ্যাঁ ঠিক আছে, পরবর্তী ভিডিওটাও দেখো সবাই। গতকাল আমার ছেলে ভিডিও করে এনেছে, সেই ভিডিও তোমাদের দিচ্ছি, চলো। এই যে ওরা বেরোচ্ছে, এবার যাবে পায়েলের বাপের বাড়ি, ওদের একটা অনুষ্ঠানও আছে, আমাদেরও। ওরা সব বেরোচ্ছে, অরিশা কোথায় চলে গেলি? এই জন্য সব বেরোচ্ছে। অরিশা আগে ভাগে দৌড়াচ্ছে, বাবারে। যাও, আজকের দিনটাও খুব ভালো, শিবরাত্রি, মা শিব পুজো করলো, তাই না? যাও অরিশা, খুব আনন্দ, মামা বাড়ি যাচ্ছে। বাপের বাড়ি যেতে গেলে সবারই ভালো লাগে বল। হ্যাঁ,
কালকে চলে আসবি।
আগামীকাল ওদের ভালো পার্টি আছে, সেটা তোমাদের জানাবো। ভিডিও করলাম। অরিশার হলো তোরা যাচ্ছিস, টাটা করবি, ভিডিও করবি। হ্যাঁ হ্যাঁ, বাহ, খুব ভালো লাগছে। যাও যাও, টাটা, আমি দাঁড়িয়েই আছি। হ্যাঁ হ্যাঁ, টাটা টাটা। ওরা চলে গেল, তো আমি এবার ভিডিওটা এডিট করতে হবে। তো সকাল থেকে ওই আমি ওই রান্না করলাম যেটা, সেটা তো তোমাদেরকে দেখালামই, খিচুড়ি রান্না করলাম। আর পায়েল ওই শিবের একটু পুজো করলো, কেননা আমার ঘরে তো শিব ঠাকুর আছে, ওটা একটা মন্দির থেকে আমি সাউথ থেকেই নিয়েছিলাম, মানে ঠাকুরটা প্রতিষ্ঠিত ঠাকুর, যার জন্য ওই শিবটা পুজো আমি করি। নীলষষ্ঠীতে ওই শিব পুজো আমার বাড়িতেই করি, আমি কোনো মন্দিরে যাই না। তো যাই হোক, ওই করলো, ওই উপোস করে করলো। আমি তো সকালে, আমি তো উপোস করতে পারি না, আমার শরীর তো খুবই খারাপ, তো উপোস করতে একদম পারি না। তো চলো এখন ভিডিওটা এডিট করবো, আর একটা ভিডিও দেখবে, খুব ভালো লাগবে। মানে কালকে ওই বাবার প্রসাদ, বাবার প্রসাদ মানে বুঝতেই পারছো কি, দু রকমই প্রসাদ করা, ওটা একটা তোমার সিদ্ধি যেটা ভাং দিয়ে যেটা করে ভাঙের শরবত, আর একটা এমনি যারা ভাং খাবে না তাদের জন্য। তো এত মানে দেখে ছেলে ভিডিওটা করে এনেছে, ওর অফিসের সামনে পুজো হচ্ছে, অফিসের ওই সব থাকে ঠাকুরের সব ইয়েতে থাকে না, মন্দির টন্দির থাকে না, ফুটপাত দিয়ে যেতেই সাইডে সব পড়ে, সেখানে বেশ বড় করে পুজো হচ্ছে, আর ওই সব সিদ্ধি টিদ্ধির সব জোগাড় টোগাড় হচ্ছে। তা কালকে তো রাতের থেকেই মোটামুটি পুজোটা পড়ে গেছে, ইয়ের শিব পুজো। তো সেই পুজোটা হচ্ছে, ছেলে অফিস থেকে আসার পথে ওই ভিডিওটা করে এনেছে। আর আমরা পায়েল আর আমি বলছি, বাবা কি দারুণ প্রসাদ গো এই শরবতটা, মানে যারা যারা ভাং দিয়ে শরবত খাবে খাবে, মানে ওখানে আর ভাঙের শরবত খেয়ে আর কেউ বাড়িতে ফিরতে পারবে না, সেটা আলাদা। আর যারা খাবে না তাদের জন্য আলাদা। সেই ভিডিওটা দিচ্ছি আমি, তোমরা দেখো, খুব ভালো লাগবে। ওটা গতকালের ভিডিও, গতকাল সন্ধ্যাবেলা ছেলে অফিস ফেরত ভিডিওটা করে নিয়ে এসছে, যে সেটাই দিচ্ছি। আর এখনকার তো এটা ভিডিও আমি সকাল থেকেই করলাম, আজকেই করলাম, আজকেই তো শিব পুজো তো বুঝি সন্ধ্যাবেলায় মানে শেষ হয়ে যাচ্ছে। তো যাই হোক, চলো ভিডিওটা তোমাদের দেবো আর এটা এডিট করবো, করে আজকেই তোমাদেরকে দিয়ে দেবো। আমার তো 7টার সময় ভিডিও পাবলিশ করি আমি, তো তোমরা ভিডিওটা দেখো, ভালো লাগবে। চলো।
এটা আমাদের অফিসের সামনে হচ্ছে, আমাদের অফিস।
ଲହୁଣୀ ମିଶିଲେ ବି ସୁଦ୍ଧା ଲହୁଣୀଟା ହେଉଛି ତେଲ ଅଂଶ। ବିନା ଲହୁଣୀଟା କଣ ତା ଭିତରେ ଲହୁଣୀଟା। ওম পুনঃ সুতদকজল স্নানং সমর্পয়ামি। ওম বস পবিত্রমসি ততদানং বস পবিত্র বস্ত্রান্তে আচমनं সমর্পয়ামি। ওম শ্রীকর্ণं চন্দनं দিব্যং কামনা কাম সম্ভব বিলেপন সরস্বত চন্দनं প্রতিবিন্দিতং। এইটা হচ্ছে ଠାକୁରଙ୍କର, ଏଇଟା ହଉଛି ପିତୃଙ୍କର। ওম মাল্যাদিনী সুগন্ধিনী। ওম যজ্ঞোপবীতং পরম পবিতং প্রজাপতয়া দ্বাদাত পুরতাৎ আয়ুচমকনং প্রতিমোচ শুভ্রং যজ্ঞোপবীতং বলমাতু তেজ যজ্ঞোপবীতস্য আচমनं সমর্পয়ামি। ওম মাল্যাদিনী সুগন্ধিনী মাল্যাদিনী প্রভু মম পুষ্পাণি কুরুং পরমেশ্বর মাল্য পুষ্পং সমর্পয়ামি। ওম মাল্যাদিনী সুগন্ধিনী মাল্যাদিনী প্রভু মম পুষ্পাণি কুরুং পরমেশ্বর।
এখানে সিদ্ধির প্রিপারেশন।
ওম কাণ্ডাত কাণ্ডাত পর হন্তি পুরুষ পুরুষ এবং যোগপুতন্ত সহস্র সতন্নত। ওম সহস্র सा পুরুষা সহস্রাক্ষ সহস্রপতুত ভূমি গো সর্বত শ্রুত্বা প্রতিষ্ঠাদ্য সর্বং
এর মধ্যে কি কি মেশানো আছে? দুধ আর কি আছে? এটাতে কি মিশিয়েছো? এটাতে কি মিশিয়েছো?
ততো বিরাট জায়ত বিরাজো অভিমুখ
চিনি, ফল, সব ফল,
ভূমি মত পুর তস্মাৎ জ্ঞান সর্বভূত।
বাহ, শুধু ভাংটা যদি আমি বাদ দিই এর টেস্ট মারাত্মক।
এই তো ভাঙ বাদ দিয়ে ওটা।
ও মানে যারা ভাং ছাড়া খাবে,
ওম সিন্দুরম সকলরক্তং সৌভাগ্য সুখপ্রদং সুবদং কামদস্য সিন্দুরম প্রতিবিদ্যতম অভিরাঞ্চ গুলালঞ্চ চন্দনমেব চ অভিরণ চিত্তদেবাত শান্তি প্রয়োচ মে। ওম বনস্পতি রস দীপক নাড়গন্ধ তোমা অগ্রসরদূতং ধূপয়ं প্রতি চন্দ্রমা মনসে জাত চতুর্থ জাত ত্বচা প্রাণত মুখাদৈনচ বিপরতি দেবতাভ্যো নমঃ। হস্ত প্রক্ষালন পূজা
এটা কন্টেন্ট।
দণ্ডমনার্জন বিদম প্রত্যাচমनं সমর্পয়ামি। ওম ফলন ফলক ফল হরে ভানু সদেবম যুতা বুধাস গুরু শুক্র শনিরাহু।
কেতব।
গুরুজি কেসারিয়া ঠান্ডা।
সঞ্জয় খেতে তো উঠতে পারি না ভাই আজকে।
না, একটা খাওয়া যেতেই পারে।
হ্যাঁ, এইবারে বাড়ির লাইনে এসছে।
ওম গণেশ গণপতি নমো নমঃ
মৃণালকে সাদাটা খাইয়ে দেবো।
এটা কি ছপ করে উঠবে নাকি?
না রে বাবা, শরবত এটা,
আমি বলছি শ্যাম্পেনের কাজ করবে।
সিরাপ এটা, শ্যাম্পু। শুয়ে কাটো, শুয়ে কাটো, সুবিধা হবে।
কৃষ্ণায় গোবিন্দায় নমঃ।
ঠান্ডাই।
ও সিরাপ, সিরাপ।
আসবে রাত্রিকে এসে একটু পরে আমি আসবে।
হ্যাঁ।